হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে বাজার থেকে একদম ফ্রেশ টাটকা বড় বড় চিংড়ি কিনে এনেছি। ওই চিংড়িটাকে আমি কি দিয়ে করব ভাবছিলাম, বেশ কিছু পটল ছিল, পটল দিয়ে করব। চিংড়ি মাছটা আমি বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রেখেছি। তারপরে কড়ার মধ্যে ওই তেলের মধ্যে পটলগুলো তুলে দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে পটলটাকে লাল লাল করে ভেজে নেব। পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা জায়গায় তুলে রেখে দিচ্ছি। তুলে রেখে দিয়ে ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলুগুলো তুলে দিলাম। বড় বড় করে আলুগুলো কেটে রেখেছিলাম, তুলে দিলাম। এবারে আলুগুলো আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজতে দিয়ে তার মধ্যে দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে আলুর মধ্যে নুনটা ঢুকে যায়। তারপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে আমি কষে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব চিংড়ি আর পটলটা। চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম আর পটলটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেব। আদা রসুন যে পেস্টটা দিয়েছি তার সঙ্গে ভালো করে কষে নেব। বেশ কিছুক্ষণ কষা হয়ে গেছে। এবারে আমি টমেটো আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে আবার আমি ওই সবজির সঙ্গে কষে নেব। বেশ কিছুক্ষণ কষে নিয়েছি। নিয়ে এবার মশলা দেবার পালা। এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এখানে হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু জল দিয়েছি। দিয়ে ভালো করে আমি মশলাটা কষে নেব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালো করে আমি কষে নিচ্ছি। একটু জল দিলে কী হয়, মশলাটা পুড়ে যাবে না, ধীরে সুস্থে কষা যাবে। কষা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে একটা থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম। থালাটা খুলে নেড়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে দেখুন আলু আমার সিদ্ধ হয়ে গেছে। তা আর একটু মাখো মাখো হলেই আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। তারপরে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নেড়ে দিয়েছি। দিয়ে আবার একটু ফুটে উঠলে নামিয়ে নেব।
কেউ যদি আমার চ্যানেলটাকে ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক চ্যানেলে একটা লাইক করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি বন্ধুরা, টাটা।